নমস্কার, সুপ্রভাত। আজ আমাদের বাংলায় কয়েকটা খবরের দিকে আমাদের বিশেষ নজর থাকবে। প্রথমেই নবান্নে আজ মন্ত্রিসভার বৈঠক আছে। মন্ত্রিসভার বৈঠকে ঠিক কী সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী নেন, যা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। কারণ কিছুদিন আগে বিজিবিএস হয়ে গেল, কতগুলো শিল্পের জন্য উনি জমি দেন কিনা, বা এই ডাক্তারদের যে উনি স্বাভাবিকভাবেই ডাক্তারদের উনি যে সমস্ত ঘোষণাগুলো করলেন সেগুলো মন্ত্রিসভায় পাশ করাতে হবে, যে নানা রকম বেতন বৃদ্ধির কথা বললেন, আর মন্ত্রিসভায় নতুন কি উদ্যোগ নেন, কারণ বিধানসভার ভোট আসতে আর খুব দেরি নেই, আর এক বছর ফলে, এবং কোন কোন মন্ত্রীর ওপর খড়গহস্ত হন, কারণ বেশ কিছুদিন ধরেই চর্চা চলছে যে এবার হয়তো মন্ত্রিসভাতেও রদবদল হবে, কারণ ওই কিছু মন্ত্রী সাংসদ হয়ে গেছেন, একজনের হাতে অনেকগুলো দপ্তর আছে, তাই মুখ্যমন্ত্রী হয়তো বিধানসভা ভোটের এক বছর আগে মন্ত্রিসভায় তো একটা ঝাঁকুনি দিতে পারেন। সেটা অনেকটা বোঝা যাবে 27 তারিখ তৃণমূল কংগ্রেসের যে সমাবেশ আছে নেতাজি ইন্ডোরের পর, তারপরে মন্ত্রিসভার রদবদলেরই হাত দেন কিনা, যেটা অনেকদিন ধরেই ডিউ হয়ে আছে, এবং সেখানে মন্ত্রিসভার রদবদলে কার ওজন বাড়ে, কার ওজন কমে, সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আজকে ডানকুনিতে সিপিএম এর প্রকাশ্য সমাবেশ। সিপিএম এর দুদিন রাজ্য সম্মেলন দুদিন ধরে চলেছে, 3 দিনে এই প্রথমবার বর্ধিত অধিবেশন হয়েছে। বর্ধিত অধিবেশনে সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করে দেখিয়ে দিয়েছেন যে আগামী দিনে তারা কি পথে এগোতে চান, কোন কোন আন্দোলন এগিয়ে নিয়ে যেতে চান। সিপিএম এর বলা হচ্ছে শুরু আছে শেষ নেই, অর্থাৎ যে কোনো আন্দোলন শুরু করলেও তার শেষটা সিপিএম ফল তুলতে পারছে না, সেটা আনিস খান হতে পারে, এবং সেটা লাস্টে অভয়া কাণ্ডের জেরে যে নাগরিক আন্দোলন গড়ে উঠেছিল, কিন্তু সেটা কোনো শেষ পর্যন্ত তার কোনো ফল হয়নি, প্রতিটাই মাঝপথে দমে গেছে। তো এবার মোহাম্মদ সেলিম একটা বেসরকারি সমীক্ষক দল, তারা তাদের সাহায্য নিয়ে যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন বুঝিয়েছেন দলের কর্মীদের, ওখানে নেতাদের ডানকুনিতে, সেখানে কিন্তু ওই কোথায় কোথায় কি গাফিলতি, সেখানে কি আন্দোলন করলে ফল দেবে, সেটা পুরোটা উনি সেখানে এক্সপ্লেন করে দিয়েছেন যে এই এই পথে যদি আমরা যেতে পারি তাহলে হয়তো আগামী দিনে তার ফসল তুলতে পারবো। ফসল মানে কি, 26 সালের বিধানসভার ভোটে শূন্যের গেরো সিপিএম কি পেরোবে? এটাই তো ফসল। আজ সিপিএম এর প্রকাশ্য সমাবেশ হবে। প্রথমে জবাবি ভাষণ দেবেন আজকে রাজ্য কমিটির শেষে, এবং রাজ্য কমিটিতে আর কি নতুন নাম বা নতুন মুখ কারা আসছে, কারা বাদ গেলেন বয়সজনিত কারণে, সেটাও আজকে আমাদের নজরে থাকবে। আজকে আরেকটা গুরুত্বপূর্ণ খবর, সেটা হচ্ছে দিল্লি। দিল্লি বিধানসভা শুরু হয়েছে। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে দিল্লি বিধানসভায় প্রথম দিনই চাপানুতর শুরু হয়েছে। ভগৎ সিং আর আম্বেদকরের ছবি কেন সরিয়ে দিয়েছে সেটা নিয়ে বিরোধী যে নেত্রী আতেশি তার চিৎকার করেছেন। আমি দেখলাম স্পিকার দাঁড়িয়ে উঠেছে অতসীর বিরুদ্ধে, বললেন আমি এটা নিন্দা করছি, উনি যেভাবে চিৎকার চেঁচামেচি করছেন। কিন্তু আজকের অধিবেশন কিন্তু উত্তপ্ত হবে, কারণ সিএজি রিপোর্ট টেবিল হবে। কি নিয়ে সিএজি রিপোর্ট? সেটা হচ্ছে বিজেপির ভাষায় যেটা অরবিন্দ কেজরিওয়ালের শীষ মহল, সেটা নিয়ে সিএজি রিপোর্ট আজকে পেশ করা হবে। প্রায় 33 কোটি টাকার ওপর অরবিন্দ কেজরিওয়াল মুখ্যমন্ত্রী হিসাবে যে বাংলোতে থাকতেন তাতে খরচা করা হয়েছে, এবং সেটা হচ্ছে যে খরচা বা আনুমানিক যে ব্যয় ওইটা এই বাংলোর জন্য ধার্য করা হয়েছিল তার থেকে 342% বেশি খরচ, হ্যাঁ 342% শতাংশ বেশি খরচ সেই বাংলো বানাতে খরচ হয়েছে। এবং সেখানে যাদের কাজ দেওয়া হয়েছে ঠিকভাবে টেন্ডার প্রক্রিয়া নিয়ে আছে, যারা কাজ করেছে সেটার দক্ষতা নিয়ে আছে, সেই আজকে সিএজি রিপোর্টটা পেশ হবে এবং স্বাভাবিকভাবে সেটা আপকে আরো কোণঠাসা করার চেষ্টা হবে। এছাড়া যে স্বাস্থ্য ক্লিনিক, সেটা যেটা মহল্লা ক্লিনিক নাম দিয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল, সেটা নিয়েও বিস্তর গাফিলতির অভিযোগ উঠেছে। আর যে ক্লিনিক বা বন্ধ হয়ে যাওয়া, যে ফান্ড দেওয়া হয়েছিল সেই ফান্ডের ইউটিলাইজেশন নেওয়া হওয়া, সেই বিষয়গুলোও কিন্তু আজকে বিধানসভায় আসবে। দেখার যে এই আক্রমণ আপ বিধায়করা আতিশির নেতৃত্বে কিভাবে আটকায়, কারণ এটা শুধুমাত্র বিধানসভায় না, বিধানসভার বাইরেও এটা হবে। এবং অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে নতুন সরকার কোনো ব্যবস্থা নেয় কিনা এই সিএজি রিপোর্টের পরিপ্রেক্ষিতে। এবার আসুন বাংলাদেশে। ইতিমধ্যেই ভারতীয় বিদেশমন্ত্রী জয়শঙ্কর স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে বাংলাদেশকেই ঠিক করতে হবে তারা ভারতের সঙ্গে কি সম্পর্ক চায়। কারণ বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যারা উপদেষ্টা আছে এক একদিন এক এক রকম কথা বলছেন, ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করছেন, সেখানকার জনগণকে তাতাচ্ছেন। উল্টো দিকে দেখলাম জয়শঙ্করের এই বক্তব্যের পর বাংলাদেশের যিনি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তিনি আবার উল্টো বলেছেন যে ভারতকেই ঠিক করতে হবে তারা বাংলাদেশের সঙ্গে কি সম্পর্ক চান, এবং ভারতের ভেতর থেকেও বাংলাদেশ সম্পর্কে নানা মত আসছে এবং সেখানে আবার শেখ হাসিনা বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করছেন ভারতে থেকে, সে কথা বলা হয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম না করেও বলা হয়েছে, কেউ কেউ জাতিসংঘ কমিটি আর কি সেনা পাঠানোর, জাতিসংঘের বাহিনী পাঠানোর কথা বলছেন, ফলে সেই কথাগুলোও বলা হচ্ছে। বাংলাদেশ যখন ভারতের বিরুদ্ধে বলছে, সেই সময় দাঁড়িয়ে বাংলাদেশের কিন্তু অরাজকতা বাড়তেই থাকছে। যেটা দেখলাম যে স্বরাষ্ট্র দপ্তরের প্রধান উপদেষ্টার পদত্যাগের দাবি উঠছে, উনি রাত 2:30টার সময় বাড়ি থেকে প্রেস মিট করছেন, তারপরেও ওনার পদত্যাগের দাবি থামছে না। সেখানে রাহাজানি, মহিলাদের ওপর অত্যাচার সে বাড়তেই থাকছে। জানা নেই এই পররাষ্ট্র উপদেষ্টা কতদিন পর্যন্ত নিজের পদ রাখতে পারবেন। যেভাবে বাংলাদেশ জুড়ে হিংসা বাড়ছে, অরাজকতা বাড়ছে, সেখানে ওনার পদ উনি কদিন বাঁচিয়ে রাখতে পারবেন সেটা কিন্তু খুব দেখার মতো বিষয়। এছাড়া বৈষম্য বিরোধী যারা ছাত্র আন্দোলনের যে সমস্ত নেতারা, তারা নতুন দল গঠন করছেন। প্রথমে ঠিক ছিল যে বুধবারই হয়তো এই দলের আত্মপ্রকাশ হবে, কিন্তু এখন জানা যাচ্ছে বুধবার নয়, এই দলের আত্মপ্রকাশ হবে হচ্ছে শুক্রবার। এবার দেখার যে স্বাভাবিকভাবেই এই দলের পেছনে সরাসরি জামাতের সমর্থন আছে এবং সরকারি পৃষ্ঠপোষকতায় তারা করছে। আগামী দিন এই দল যখন ভোটে যাবে, এমনি তো তারা বলছে যে আওয়ামী লীগকে তারা ভোটে নামতে দেবে না, তাহলে তারা বিএনপির সঙ্গে কি ইকুয়েশন দাঁড়াবে আগামী দিনের এই নতুন ছাত্রদের দলের সঙ্গে, যারা দাবি করে তারাই শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেছিল। আপাতত আজ এইটুকুই। আজকে সকালবেলায় আপনারা যখন ঘুম থেকে উঠেছেন তখন কি ভূমিকম্পের টের পেয়েছেন? সেটা কিন্তু কলকাতাতেও মৃদু কম্পন অনুভূত হয়েছে। প্রায় এটা যেটা হচ্ছে যে ভূমিকম্পটা বলছে রিক্টার স্কেলে এর পরিমাণ ছিল 5.1। যদিও পশ্চিমবঙ্গে সেরকম ক্ষয়ক্ষতির কোনো খবর আমরা এখনো পর্যন্ত জানি না, কিন্তু একটা 6:10 ওড়িশা ও পশ্চিমবঙ্গের উপকূলে সংলগ্ন অঞ্চলে এটার আর কি এপিসেন্টার ছিল। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। আবার দেখা হবে আগামীকাল।